রাঙ্গুনিয়ায় সৈয়দ আবদুস সত্তার শাহ নকশবন্দী রহমতুল্লাহ আলাইহির ছাপ্পান্নতম ওরসে ভক্তের ঢল। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রাঙ্গুনিয়া উপজেলার উত্তর পদুয়া নারিশ্চা এলাকার সাত্তারিয়া দরবার শরীফের আয়োজনে হজরত আলহাস শাহ সুফি মাওলানা সৈয়দ আবদুস সত্তার শাহ নকশবন্দী রহমতুল্লাহ আলাইহির ছাপ্পান্নতম দুই দিনব্যাপী বার্ষিক ওরস শরীফ বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি শেষ হয়েছে। মাজার সংলগ্ন হাজী আজিমউদ্দিন জামে মসজিদ মাঠে এই উপলক্ষে প্রথম দিন জিকিরে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হয়। এতে দেশবরেণ্য নাতখাগণ অংশগ্রহণ করেন। দ্বিতীয় দিন বাদে ফজর থেকে খতমে কোরআন, খতমে বোখারি ও মাজমুয়ায়ে সালাওয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হয়। এতে মোনাজাত করেন শাইখুল হাদিস আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি। এরপর বাদে মাগরিব থেকে রাত বারোটা পর্যন্ত মিলাদ মাহফিল শেষে আখিরি মোনাজাত ও তবারক বিতরণ করা হয়। এতে সদারত করেন দরবারের সাজ্জাদিন শিন ও আওলাদে আব্দুস সত্তার শাহ নকশবন্দী রহমতুল্লাহি আলাইহি সৈয়দ আহসানুল হুদা সাব্বির মাদ্দাজিল্লুহুল আলী। মেহমানে আলা ছিলেন ইমাম শেরে বাংলা রহমতুল্লাহি আলাইহি দরবার শরীফের সাজ্জাদিন শিন হজরতুল হাস আল্লামা সৈয়দ আমিনুল হক আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী। রাঙ্গুনিয়া রাহাতিয়া দরবার শরীফের সাজ্জাদিন শিন হজরতুল হাস আল্লামা সৈয়দ ওবায়দুল মোস্তফা নৈমি মাদ্দাজিল্লুহুল আলী। আল আমিন হাশিমি দরবার শরীফের নায়েবে সাজ্জাদিন শিন আল্লামা খালেদুর রহমান হাশিমি মাদ্দাজিল্লুহুল আলী। ধর্মীয় আলোচনা করেন মাওলানা নূর মোহাম্মদ আল কাদরি, মাওলানা খায়রুল আমিন চিশতি, মাওলানা আজিজ রজভি, মাওলানা সৈয়দ আহসান কাদের, মাওলানা ইলিয়াস নুরি, মাওলানা মোহাম্মদ ইমতিয়াজুল হক প্রমুখ। এদিকে ওরসকে ঘিরে এলাকা জুড়ে ভক্ত অনুরাগীদের ঢল নেমেছে। মাজার জিয়ারত ও এবাদতে মশগুল থাকতে দেখা যায় আগতদের। শেষে মিলাদ কিয়াম ও মোনাজাতের মাধ্যমে বিশেষ দোয়া করা হয় এবং সকলের মাঝে খাবার বিতরণ করা হয়। এদিকে রবিবার বাইশে ফেব্রুয়ারি দুপুরে হজরত মাওলানা সৈয়দ আব্দুস সত্তার শাহ নকশবন্দী রহমতুল্লাহ আলাইহির ছাপ্পান্নতম চেহালাম অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিতে বিভিন্ন এলাকা থেকে মাজার প্রাঙ্গণে আসেন আশেক ভক্তরা। এই উপলক্ষে রবিবার দুপুরে মাজার সংলগ্ন হাজী আজিমউদ্দিন জামে মসজিদে পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া শরীফ, তবারক বিতরণ, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রবিবার দুপুরে চেহলাম শরীফ উপলক্ষে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা সৈয়দ আব্দুস সত্তার শাহ নকশবন্দী রহমতুল্লাহ আলাইহির সাজ্জাদিন শিন সৈয়দ আহসানুল হুদা সাব্বির মাদ্দাজিল্লুহুল আলী। মোনাজাতে দেশ ও জাতির কল্যাণ ও সমৃদ্ধি কামনা করেন সৈয়দ আহসানুল হুদা সাব্বির মাদ্দাজিল্লুহুল আলী।
সালাম আব্দুল সত্তার शाह नक्शबंदी पर सलाम, अब्दुल सत्तार शाह नक्शबंदी पर सलाम, आल नबी की शान अज़मत पर सलाम। मरहबा इब्ने अली सद मरहबा, मरहबा इब्ने अली सद मरहबा, फर्जंद आखातून जन्नत पर सलाम, फर्जंद आखातून जन्नत सलाम, आल नबी की शान अज़मत पर सलाम। अब्दुल हक मुहाजिर मक्की कानैन, अब्दुल हक मुहाजिर मक्की कानैन, दिल नशी दिलदार हजरत पर सलाम, दिल नशी दिलदार हजरत पर सलाम। ख्वाजा अहमद जानशीने आ हुज़ूर, ख्वाजा अहमद जानशीने आ हुज़ूर, लुत्फुल हुदा रहबार मिल्लत पर सलाम, लुत्फुल हुदा रहबार मिल्लत पर सलाम। जेब साजादा आसानुल हुदा, जेब साजादा आसानुल हुदा, नक्शबंदी कुल अमानत पर सलाम, नक्शबंदी कुल अमानत पर सलाम। आल नबी की शान अज़मत पर सलाम। या इलाही सदक़े नालैन पाके रसूल ये सलामी रे, ओ दयाल रे, दयाल रे, দয়াল রে, দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে। তোমার আমি জানাই এই অধমে, আমি থাকতে চাই এই দুনিয়ার সুখের বাগুনে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে। আমি ওই আগুনে সারাক্ষণে জ্বলিতে চাই, যেই আগুনের পরশ লেগে দোজখের আগুন নিভে যায়, ঠিক না? আমি ওই আগুনে সারাক্ষণে জ্বলিতে চাই, যেই আগুনের পরশ লেগে দোজখের আগুন নিভে যায়, দয়াল নিভে যায়। আমি ওই আগুনে জ্বলিতে চাই জীবন মরণ, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে। দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে। ওই আগুনে অতীতে জ্বলেছিল যারা, নক্ষত্রের চেয়েও দামি হয়েছিল তারা, হয়েছিল তারা। ওই আগুনে অতীতে জ্বলেছিল যারা, নক্ষত্রের চেয়েও দামি
হয়েছিল তারা, হয়েছিল তারা।
স্বর্ণ করে আছে তারা, নবীর প্রেমের গগনে, আমি সর্বক্ষণে জ্বলতে চাই
নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণে জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে।
কাহার প্রেমের আগুনে বলি
নবীর প্রেমের আগুনে,
কাহার প্রেমের আগুনে,
নবীর প্রেমের আগুনে,
মাশাআল্লাহ কুদরে কাহার প্রেমের আগুনে,
নবীর প্রেমের আগুনে,
নবী প্রেমের আগুনে আমি জ্বলিতে চাই নবী প্রেমের আগুনে, তাই তো।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।